বলছে পির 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 একটু জঙ্গল থেকে ঘুরিয়ে এসে দিন কেরাম পার ভুল বলতি নাকি হ্যাঁ কথা বল ভুল বলছি না আল্লাহ বা হুজুর কে জঙ্গলে দাঁড়ে বারণ্ডায় জায়গা করে দিয়েছে কত বড় আল্লাহ রলি পরীক্ষা করার জন্য আল্লাহর বান্দারা আল্লাহ হুজুর ঘুমিয়ে পড়েছেন রাতবিরাজ গেল দেখতে পাওয়া যায় ওই ঘরের সামনে লাল বাঘ গুলো হজুর আল্লাবা দিকে ফিরে বসে আছেন আল্লাবা হুজুরের দিকে ফিরে বসে আছেন জঙ্গলের জঙ্গলের বাঘ বাঘ না না চু করে বসে আছেন আদার হয়ে গেল বাঘগুলোকে বললে বাবা চলে যা চলে যা বাঘগুলো আল্লাবা হুজুরের কথা শুনে জঙ্গলে চলে গেল ধরে হবে না সকাল হয়ে গেল বাড়ির লোকগুলো বললেন হুজুর বিয়াদবিমা করুন হুজুর বিয়াদবে ক্ষমা করুন আমরা চিনতে পারি না আপনি যে আল্লাহর ওলি বুঝতে পারি না হুজুর একবার বলুন না আপনি বারান্দায় শিয়েছিলেন ওই জঙ্গলের পাড়গুলো কি করতে এসেছিল আল্লাহমা হুজুর বললেন ও বাবা আমি রহুল আবি এই বারণডা ঘুমিয়ে পড়েছিলাম জঙ্গলের বাঘগুলো থাকতে পারে না ওরা আমার পাহারা দেওয়ার জন্য জঙ্গল থেকে এসে হাজির হয়ে গেলে হবে না কেউ বলতেছে বাবা এই আঙুল চাটা পি শুনিস এই ভাই হ্যাঁ এদিকে আসে না না হ্যাঁ আঙুল চাঁটা পিঠ বলবো একটু বলবো রাগ হবে না তো এখন ওই হুজুরির ভক্তগুলো হিন্দুরা বেশি যদি এটা প্রমাণ না করতে পারে আমার টিপটা কেটে নেবে হ্যাঁ হ্যাঁ কিছু বলছেন আঙুল চাটা পীর আঙুল চাঁটা মেয়ে লোকেরা হুজুরে বা চেকতে अरे भाई बोल बोलती है ना ना देगी जी हाँ और देगी जी हाँ एट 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 बोशीरा ने जवा हमें तोहार ने जवा क्यों बोले আল্লাহর বান্দারা যুবকেরা ও জওয়ানেরা ওলামায়ে বলবেন না আল্লাহর আলে বসিরাডে বড় মাওলানা আল্লামা হুজুর কেমলা নৌকার উপরে কমে আছেন হুজুরের নৌকাটা ভেসে যায় দেখতে বাবা যায় সবাই কাঁদে মাঝেও কাঁদে আল্লামা হুজুরের কেমলা ঘুমটা ভেঙে গেল আল্লামা হুজুর বললেন ও বাবা কেন কাঁদো বলো না ওইসব বলেছিলেন হুজুর নৌকাটা ডুবে যাবে এমন একটা মুহূর্ত এসে গেছে আল্লামা হুজুর কেমলা মিসকি মিসকি হাসলেন আল্লামা হুজুর কেমলা মিসকি মিসকি গেছে হুজুরের হাত দুটো পানির ভিতরে চালিয়ে দিলেন দরিয়ার পানিতে ঠান্ডা হয়ে গেল পানি ঠান্ডা হয়ে গেছে তা দরিয়া পার হয়ে গেছে হাজি মোমেন আলী আর হাজি খয়রুল জিজ্ঞাসা করছে হুজুর আপনি হাত দিলে পানি ঠান্ডা কি ব্যাপার আল্লামা হুজুর বলে বাবা আমি যতদিন বেঁচে থাকব কথাটা কাউকে বলবে না কথাটা কাউকে বলবে না আল্লামা হুজুর কেবলা বলেছিলেন বাবা আমি দরিয়ায় পার হয়ে যাচ্ছিলাম তো খেদের আল্লাহ সালাম আমার সঙ্গে মোসাফা করার জন্য বসেছিল আমার ঘুমটা ভাঙানোর জন্য দরিয়ার পানি উঠলে উঠে গিয়েছিল আমি হাত দিয়ে খেদের আল্লাহ সঙ্গে আমি মোসাফা করলাম আল্লাহ দরিয়ার পানি ঠান্ডা করে দিলে ধরে হবে না চিনলে হবে না কোথায় পাবে আল্লামা হুজুরি কেতাব কর্মবীর আল্লামা রুহুল আমিনে দেখে নেবে গোপাল ভাটে গল্প করছি না বাবা আমার ভাইরা আমার যুবকেরা আর ক্রস করু বাবা হ্যাঁ নহুজুরি গজ একটু করবো নহুজুরি নহুজুরি নাম কি আহ লাজ মুসাফা জায়গা জোরে হবে না সুবহানাল্লাহ চিল্লা হবে না সুবহানাল্লাহ আহ যিনি মায়ের পেট থেকে হলি হয়েছিলেন একবা হবে না সুবহানাল্লাহ ওই নহজর পীর কেমলা আল্লাহ তানা কে কি মাকাম দিয়েছিলেন আল্লাহ তানাকে কি চোখ দিয়েছিলেন নহজুর হুজুর দরবারে বসে আস দাদা হুজুর আসা তার নামাজের সামা হয়ে গিয়ে দাদা হুজুর একটা জেনে রুগী তো বলছি মানে সাদা তুমি জেনে তদবিটা লিখে দাও আমি নামাজটা পড়ি তো দাদা হুজুর নামাজ পড়তে গেছে আর ন ওই জেনে তদবির লিখছে আর জেন ওই কলমটা বন্ধ করে দিয়েছে ন কলম বন্ধ করে দিয়েছে তা নহজর শুধু একবার জিনের দিকে তাকিয়েছে জিনটা ওখানে ছটফট করে মারা গেছে এবং দাদা হুজুর নামাজ থেকে বেরিয়ে হেঁটে আসছে জিনের বাসা বলছে হুজুর আপনার ছেলেকে একটু বলেন না ও আমার বাচ্চাগুলো সব মেরে দিচ্ছে দাদা হুজুর জিজ্ঞাসা করছে বাবা নাজু সাদা তোমাকে বললাম জেনে তদবিরটা লিখতে তুমি মেরে দিলে কেন লহজু বলছে আব্বা আমি তদবির লিখছিলাম ঠিক কিন্তু আমার কলম বন্ধ করে দেশ যদি একবার অধিক তাগিয়েছে যে মারাও যাবে আমি নাজমু সাদাস বুঝতেও পারিনি যদি হবে না কি চোখ দিয়েছিলেন ওই নজর পিনে কেমলা আল্লাহ রে না হোজে পিরিকাব্লা ঘরের ভেতরে বসে বসে আল্লাহ নবি ছেড়ে না পড়েন রে কবিতা পড়েন আল্লাহ রালে নাতে মর্জগো কবিতাতে মরজগো দাদা পিরিকাবিলা হযরাখানা থেকে পাহে দেখে আল্লাহ নবীর মদিনা শরীফ থেকে পূর্বের জমিনের hadir হয়ে গেছে যদি হবে না ঝিললে হবে না হ্যাঁ এটা পাগল বেরিয়ে হযরত পাগল ও পাগল বলছে নবীর আসার জায়গা বাড়ি ফুল পরায়ে এসেছিল শুনেননি ও পাগল হয়ে গেছে

তখন আমাদের নবীন নিত্য নতুনী করে ঠিক তো একটু হাইলাইট হওয়ার জন্য কিন্তু হাইলাইট হতে হতে কবরও ঢুকে যায় সেই তাসলিমা নাসরি যিনি আমার নবীকে নিয়ে খারাপ কথা বলেছিলেন দুনিয়া থেকে মাল শেষেই গেছে হ্যাঁ গেছে আল্লাহ বান্দারা যুবকেরা জওয়ানের

নবে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় দেখতে পাওয়া যায় রাস্তার ধারে একটা বেদদা বড়ে মা বসে বসে কাঁদে নবে বললেন মা এখানে বসে কেন কাঞ্চমা মা বলো না ওই বেদদা মানুষটা বললেন ও বাবা ছেলে তোমার মনে এত দয়া তোমার মনে এত মায়া এই রাস্তা দিয়ে সবাই চলে গেল কেউ আমাকে মা বলে ডাকলো না আমাকে মা বলে ডাকলো না তুমি আমাকে মা বলে ডাকলে আল্লাহর নবী বলেন মা দুনিয়াতে আমার আপ্পা নাই দুনিয়াতে আমার মা নাই আপনাকে মা বলার কারণে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে জোরে হবে না চিল্লালে হবে না আল্লাহর নবী বলে বাবা ছেলে মা এই রাস্তায় বসে কাঁদছো কেন বিদ্দাওজটা বাবা ছেলে দুনিয়াতে আমার চারটি সন্তান বেঁচে আছে বাবা ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তা আমি রাস্তা ধারে বসে বসে কাঁদছি এই রাস্তা দিয়ে সবাই চলে গেল আমার হাতটা ধরে কেউ নিয়ে যায় না আল্লাহ নবী বললেন মা আমি যদি আমার বাড়িতে নিয়ে যাই আপনি কি আমার সাথে যাবেন আহা কি আদর্শ নবী আল্লাহর নবী হাতটা ধরে নিয়ে বাড়িতে চলে গেলে আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন বিবি আয়েশা বি আমার মাকে গোসল দাও আমার মায়ের নতুন কাপড় পরিয়ে দাও আমার মাকে ভালো মন্দ খেতে দাও খবরদার আমার মাকে কষ্ট দিও না সুন্দর করে খেতে দিলেন ভালো কাপড়টা পরিয়ে দিলেন ওই বৃদ্ধা মানুষটা আল্লাহ ঘরের সামনে বসে বসে বলে মোহাম্মদ ধ্বংস হয়ে যাগ মোহাম্মদ হাত ধ্বংস হয়ে যা বুঝলে তাহলে যাকে রাস্তা থেকে বাড়ি আনলে খেতে দিলে পড়তে দিলে সেই বলছে মোহাম্মদ ধ্বংস হয়ে যায় আম্মা জান আয়শা সিদ্দিকার কাছে গিয়েছে না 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 আমি আজ থেকে আর খেতে দেব না আমি আজ থেকে পড়তে দেব না আল্লাহ নবী কাকে নিয়ে এসেছে আল্লাহ নবী কলেমা দাওয়াতে বাড়ি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনি কাকে নিয়ে এসেছেন তাকে খেতে দিলাম পড়তে দিলাম ওই ব্যক্তি বলে কি না মুহাম্মদ হাদংশ হেজা মোহাম্মদ হোদংশ হেজা হে রাসূলুল্লাহ আমি আয়েশা আজ থেকে খেতে দেব না হুজুর আর আজকে কার পড়তে দেব না আল্লাহ নবী বললেন বিবি আয়সা আমার মা আমাকে চেনে না আমার মা ওই মোহাম্মদ কে চেনে যে মোহাম্মদের কথা আবু জাহাল আবু লাহাব ওতবা সাইবা গিয়েছিল আমি লা আল্লিল আলামিন আমার মা আমাকে চেনে না যদি হবে না আর তো চিনলে হবে না আল্লাহ নবী বললেন মা তোমার বাড়ি কোথায় নবী খোঁজ নিয়ে উদি বুড়িমার বাড়ি চলে গেলে উদি বুড়িমার চারটে ছেলে আল্লাহর রসুলকে দেখে দাঁড়িয়ে গেলেন হজুল আপনি আমাদের বাড়ি এসেছেন আপনাকে আর ফিরিয়ে দেব না একটাবার কলে মা পড়িয়ে আমাদের মুসলমান বানিয়ে দেয় যদি হবে না আল্লাহ রসুল বাবা ছেলে তোমার মা কোথায় হজুল আজকে দুটো দিন হয়ে গেলো আমার আম্মাজান বাড়ি ছেড়ে চলে গেছে কোথায় আছে বলতে পারবো না আল্লার নবী বলে বাবা ছেলে তোমার আম্মাজানকে আমি নবী আমার বাড়ি জায়গা দিয়েছি হবে না চলো বাবা আমার সাথে আল্লাহ নবী ইহুদি বড়িমার চারটে ছেলেকে বাড়ি নিয়ে গেলেন আল্লাহ নবী বললেন মা আমি তোমার সন্তান এনে দিয়েছি বাড়ি চলে যাও ইহুদি বড়িমা চারটে ছেলেকে কাছে পেয়ে মনে মনে আনন্দ পেলে মনে মনে খুশি হলে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে বললেন ও আমার সন্তানেরা মোহাম্মদ ধ্বংস হয়ে যা মোহাম্মদ হা ধ্বংস যা এই কথা যেমনি বলেছেন ইউদি বুড়ি মার চারটে ছেলে দাঁড়িয়ে গেল আম্মা যা আপনি কাকে ধ্বংস হতে বলছেন মা উনি অন্য কেউ না উনি অন্য কেউ না যিনি তোমায় রাস্তা থেকে বাড়িতে নিয়ে আসলেন যিনি তোমায় খেতে দিলেন পড়তে দিলেন উনি হলেন ল মজুনাবিন রহমাদ দা্নিলালাবিয়েদেন তবে মোহাম্মাদুর রস্্লল্লা ওই বিদ্্যা মানুষটা আল্লাহ লব হাতটা ধরে পেলেন ওগো বাবা ছেলেদ অগো বাবা ছেলেদেন তোমার মনে আত দয়া তোমার মনে তোমা আগা আমি তোমাকে চিনতে পারি না একটা বাঘর ইমানে কলে বা বিয়ে আমাকে বসলুম বানিয়ে দ। যদি হবে না তাহলে আল্লাহ নবী তলোয়ার নিয়ে ইসলাম প্রচার করেছে না আমার আব্বা দিদা আমার ভাইরা সেই নবীকে ভালোবাসতে হবে ওই নবীকে আমরা ভালোবাসি তো বা হ্যাঁ নবীকে ভালোবাসতে হবে একটা আমল শিখিয়ে যায় আমলটা হলো আপনি প্রতিদিন একশো বার করে আস্তাকুল্লাহ পড়বেন ততবার ইনশাল্লাহ হবে তো ইনশাল্লাহ এই অদবের কথাটা শুনে একটু আমল করে দেখো বা বার করে আস্তা খুল্লা পড়বে আল্লাহ রসুল বলেছে ওই ব্যক্তি কেউ ক্ষতি করতে পারে না ওই ব্যক্তি আল্লাহ পাকে রহমত নাজিল হয় ওই ব্যক্তি যে দোয়া চায় আল্লাহ ওই দোয়াটা কবুল করে নেয় যদি হবে না চার ইমামের এক ইমাম ইমাম আহম্মদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলীকে হজুর একদিন গভীর রাতে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে তা ঠান্ডা লেগে গেছে তো তা হজুর একটা ওই রুটি করছে রুটি ও বাবুর রুটি বানাই তা বলে বাবা ছেলে তোমার এই আগুনের পাশে আমি একটু দাঁড়াও বাবা তো হজুর দাঁড়ালে শক্ত হলে দেখলে একটা আলো জ্বলছে বাবা ছেলে আমি একটু কেতাব পড়বো কতবা তাকুয়া দেখেন পরের মাল নিতে গেল বলে নিতে হবে মসজিদে দিয়ে আসলাম নিয়ে বাড়ি আসলাম অন্য নাম তাকুয়া না বাবা তা হুজুর কেতাব পড়ছে আর তাকিয়ে দেখছেন ওই বাবুর যে ছেলেটা চোখ দিয়ে টপ করে পানি পড়ছে আর জবান দিয়ে কে একটা পিট পিট করে বলছে তা হুজুর জিজ্ঞাসা বাবা ছেলে তুমি কি আমল করো বাবা আমাকে একটু বলবে যুবকটা হলে হুজুর আপনি কে আমি চিনি না আমি একটা আমল করি আমলটা হলো আমি প্রতিদিন আস্তা ফুলের আমল করি আস্তা ফুল্লা আমল করি এই আমলটা করে আমি আল্লাহর কাছে যা চেয়েছি আল্লাহ আমার সব দোয়া কবুল করেছে ধরে হবে না হুজুর আমার জীবনে একটা দোয়া বাকি আছে হুজুর জিজ্ঞাসা বাবা ছেলে সেই দোয়াটা কি হুজুর সেই দোয়াটা হলো চার ইমামের এক ইমাম ইমাম আহম্মদ বিল হাম্বালকে আমার এই চোখে দেখা হয়নি তাই বসে বসে কানছি হুজুর বলেন বাবা ছেলে আল্লাহ তোমার এই দোয়াটাও কবুল করে নিয়ে চার ইমামের এক ইমাম ইমাম আহাম্মাদ বিন হাম্বালকে আল্লাহ তোমার চোখের সামনে পাঠিয়ে দিয়েছে ধরে হবে না চিল্লে হবে না এই আমলটা করবে আর প্রতিদিন একশো বার করে সুবহানাল্লাহ পড়বে কতবার একশো বার আল্লাহ রসুল বলেছেন একশা বার কে আল্লাহ পড়লে আল্লাহর আমল নামায় এক হাজার সবাব লিখে দেয় জোরে হবে না আর প্রত্যেক খরচ নামাজের পরে এগারো বার করে সুরা একলাস পড়বে কতবার এগারো বার আমার ভাইরা এই হতভাগার কথাটা শুনে একটু আমল করে দেখবি আল্লাহ আপনার সংসারে শান্তি দেবে আল্লাহ বরকত দেবে আল্লাহর কাছে চাইলে আল্লাহ হাত ফিরিয়ে দেয় না এবার হবে না মালিকের কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ কাউকে ফিরায় না তবে আল্লাহর সঙ্গে সেরেক করলে হবে না দুইজন ভিকারে একজন হলো বাবা একজন হলো ঘোড়া আর একজন হলো অন্ধ চোখেতে দেখতে পায় না नबी सुलाई माने दरबारे चले गए ও গানলার বান্দারা নবী সুলাইমানের দরবারে গিয়ে অন্ধ ব্যক্তিটা দাঁড়িয়ে গেল খোড়া ব্যক্তিটা দাঁড়িয়ে গেল নবী সুলাইমানের দরবারে গিয়ে বলে নবী সুলাইমান দিলে খায় রে বাবা নবী দিলে খায় খোড়াটা বলছেন নবী সুলাইমান দিলে খায় রে বাবা নবী দিলে খায় অন্ধটা তখন বলছেন আমার আল্লাহ দিলে খায় রে বাবা আল্লাহ দিলে খায়। চলে হবে না? চলে হবে না? তাহলে খড়া কার কাছে আছে? কুরআন। নবী সুলাইমান অন্ধ আল্লাহর কাছে। আহ। নবী সুলাইমান ওদের কিছু ভিক্ষা দিলেন। চলে গেল। পরের দিন আবার গিয়েছে। পেয়ে গেছ আবার কি ঘোড়াটা বলেন নভী সোলাইমা দিলে খাই রে বাবা নভী দিলে খায় অন্ধটা বলে আমার আল্লাহ দিলে খায় রে বাবা আল্লাহ দিলে খায় নভী সোলাইমা দুটো তরমুজ দেখছে এখন অন্ধটা এই ঘোড়াটা বড় চালাক তো ঘোড়ার খুব চালাক দেখতে তো তরমুজ দেখতে পাচ্ছি